আজ উপমহাদেশের অন্যতম প্রাচীন দল আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী। বাংলা ভাষা ও সংস্কৃতি ভিত্তিক অসাম্প্রদায়িক স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার আকাঙ্ক্ষায় ১৯৪৯ সালের ২৩শে জুন ঢাকার রোজ গার্ডেনে জন্ম হয় দলটির। ৭৫ বছরের পথচলায় অনেক অর্জন ও কিছু ব্যর্থতায় এগিয়ে চলা দলটিকে দেশের কল্যাণে আরও দায়িত্বশীল ভূমিকা রাখার তাগিদ রাষ্ট্রবিজ্ঞান গবেষকদের।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
পাকিস্তান প্রতিষ্ঠার পর মুসলিম লীগের প্রগতিশীল অংশের বুঝতে সময় লাগেনি নতুন রাষ্ট্রে পূর্ব বাংলার মানুষ নিগৃহীতই থাকবে। কাজেই পূর্ব বাংলার অধিকার নিশ্চিতে নতুন দল গঠনের অনিবার্যতার মুখোমুখি হন পূর্ব বাংলার নেতারা।
আমাদের এই তল্লাটে যারা ছিলেন, বিশেষ করে যাদেরকে আমরা বলছি বাঙালি, ভাষা এবং সংস্কৃতি ভিত্তিক মনস্কতায় যারা নিজেদেরকে তৈরি করেছিলেন, তাদের কিন্তু একটা আলাদা রাষ্ট্র তৈরি করবার প্রবণতা লম্বা সময় থেকে ছিল। সেটা একটা সময় হতে পারত। 40-এর লাহোর প্রস্তাবের পরে আপনি খেয়াল করেছেন, এখানে কিন্তু আপনার অখণ্ড বাংলা আন্দোলন একটা কিন্তু হয়েছিল, কিন্তু পরবর্তীতে যা হোক আমাদের এখানকার মানুষের মধ্যে দ্বিধা বিভক্তি থাকবার কারণে সেটা বেশি দূর এগোয়নি। মুসলিম লীগ দিয়ে পাকিস্তান হয়ে গেছে, কিন্তু হচ্ছে না তো। যে কারণে পরবর্তীতে আপনার মুসলিম লীগের প্রগতিশীল ধারার নেতারা মনে করলেন যে আমাদের একটা আলাদা দল তৈরি করার দরকার আছে।
জন্মের পর থেকে স্বাধিকার প্রতিষ্ঠার সংগ্রামের সঙ্গে সমান্তরালভাবে বাংলার আশাকাঙ্ক্ষার প্রতীক হিসেবে আওয়ামী লীগ বিকশিত হয় বলে মনে করেন রাষ্ট্রবিজ্ঞান গবেষক ও রাজনীতিবিদরা। আওয়ামী লীগের সাফল্য ব্যর্থতার মূল্যায়ন করতে গিয়ে তারা স্মরণ করেন ভাষা আন্দোলন, ৫৪-র যুক্তফ্রন্ট নির্বাচন, ৬২-র শিক্ষা আন্দোলন, ৬৬-র ৬ দফা, ৬৯-এর গণঅভ্যুত্থান, ৭০-এর নির্বাচন, ৭ই মার্চের ভাষণ এবং মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার প্রতিটি পর্ব। দীর্ঘ পথচলায় গৌরবের অনেক অর্জনের পাশাপাশি ব্যর্থতাগুলো আমলে নিয়ে পর্যালোচনার তাগিদ দেন গবেষক ও রাজনীতিবিদরা।
আওয়ামী লীগের অভ্যন্তরে গণতন্ত্র আছে, তবে একটা কথা আমি আপনাকে বলবো, যেটা আমাদের এই সকল দেশের জন্য, পার্টিকুলারলি বাংলাদেশের জন্য, গণতন্ত্রের কথা মুখে আমরা যাই বলি না কেন, ব্যক্তি জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় এবং সমাজ জীবনে গণতন্ত্রের যে চর্চা, সেই দুর্বলতা জাতি হিসেবে আমাদের মধ্যে রয়ে গেছে। আওয়ামী লীগ তার বাইরে না।
দেশের অবকাঠামোগত উন্নয়নের পাশাপাশি দুর্নীতি দমন, সুষম রাজনৈতিক পরিবেশ ও জবাবদিহি প্রতিষ্ঠায় নজর দেওয়ার তাগিদ দেন গবেষকেরা। Shahadat Swapan, Independent News, Dhaka.